এত সুস্বাদু মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত, আহা কি দারুণ! মায়ের হাতে রান্না, স্বাদটাই আলাদা। ঠিক এইসব কথাগুলো বলতাম তখন, যখন আমি কলেজ থেকে বাড়িতে এসে মায়ের হাতে রান্না খেতাম। আসলে কি জানেন তো, মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তখন রান্নার প্রতি আমার খুবই ভয় হতো। কিন্তু আজ ভগবানের কৃপায় সমস্ত রান্না করতে পারি, আর এখন আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের মধ্যে যদি কেউ আমার মতো খেতে ভালোবাসেন অথচ কি এইভাবে রান্না করতে হবে সেটা বুঝতে পারছেন না, তাহলে আর চিন্তার কিছু নেই। আমি অমৃতা আপনাদের জন্য আজ নিয়ে এসেছি মৃগেল মাছের ঝাল। আমি এখানে নিয়ে নিয়েছি 5 পিস মৃগেল মাছ। প্রথমেই মাছের পিসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এরপর গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলে একটা একটা মাছের পিস দিয়েছি। মাছগুলো এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠটাও লাল লাল করে ভেজে নেব সবগুলো মাছ। এখন আমার প্রত্যেকটি মাছের দুই পিঠ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব একটি প্লেটের মধ্যে। এই রেসিপি রান্না করা খুবই সহজ, অথচ স্বাদে দুর্দান্ত হয়। এখন আমি রান্নার জন্য মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি এক টুকরো আদা নিয়ে আদাটা গ্রেট করে নিয়েছি, আর 4-5টা রসুনের কোয়া গ্রেট করে নিয়েছি, আর একটা বড় টমেটো গ্রেট করে নিয়েছি। এখন একটি পেঁয়াজ নিয়ে আমি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নিয়েছি জিরের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি রাঁধুনি, নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এই মশলাগুলো হলেই রান্না হয়ে যাবে। তো এখন কড়াইতে ওই মাছ ভাজার তেলেই, আর তেল দেব না, ওই তেলেই আমি রান্নাটা শুরু করে দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। তারা এই মাছ এর আগে কখনো খাননি, আশা করি আমার মতো করে একবার রান্না করে খাওয়ার পর আপনাদের বারবার খাওয়ার ইচ্ছে হবে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে রসুনের উগ্র গন্ধ তরকারির মধ্যে থাকলে খুব বাজে লাগে। তো রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তরকারির টেস্টটা বেশ ভালো হয়। রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এখন আমি দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা আদা। আদাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলার সঙ্গে। আদারও বেশ একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা থাকলে তরকারির টেস্ট ভালো হবে না, তাই আদাটাকে ভেজে লাল লাল করে নিয়েছি।
আমি ঠিক যেমনভাবে রান্না করছি এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপি গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, রাতে হোক বা দুপুরে। এই মৃগেল মাছ রান্না করতে করতে মনে পড়ে গেল ছোটোবেলায় মামা বাড়ির দাদুর কথা। ওখানে আমার দিদিমার কাছে আবদার করতাম এই মাছ খাওয়ার জন্য। আর আমার মামা দাদু ধরে আনতো পুকুর থেকে কত বড় বড় মৃগেল মাছ, যা দেখে খুবই আনন্দ পেতাম। এখন আদা রসুন পেঁয়াজ সরিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এখন এইগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে কষিয়ে নেব। এখন ফোড়ন থেকে বেশ সুন্দর একটা স্মেল আসছে। আর এদিকে আমার লঙ্কা আর তেজপাতাটাও বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। মৃগেল মাছের ঝাল খুবই অল্প তেল মশলায় অথচ দারুণ টেস্টি হয়। এখন তেলের মধ্যে দিয়ে দেব রাঁধুনি, প্রায় 1.5 চামচ মতো দিয়ে একটু ভেজে নিচ্ছি। সত্যি বলতে মৃগেল মাছের ঝাল যদি থাকে পাতে আর লাগে না কিছুই সঙ্গে। এখন দিয়ে দেবো গ্রেট করা টমেটো। টমেটোটাকেও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রেসিপি বানানোর জন্য আপনারা অবশ্যই টমেটোটা দেবেন, স্কিপ করবেন না। টমেটোটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর মধ্যে একটা ভাজা ভাজা সেন্ট চলে আসে, কাঁচা গন্ধ চলে যায়। তো টমেটোটা এখন দেখুন কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি বানিয়ে নেব আরও একটি মশলার পেস্ট। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু গরম জল, নিয়ে নিয়েছি 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে বেশিও দিতে পারবেন। আর নিয়েছি 2 চামচ জিরের গুঁড়ো। সমস্ত কিছু 2 চামচ করে দিচ্ছি। দিয়েছি 2 চামচ লবণ। এখন আমি একটি স্পুনের সাহায্যে ভালো করে পেস্টটি বানিয়ে নেব। এই পেস্টটি এইভাবে বানিয়ে রেসিপি বানাবেন, দেখবেন তাতে রেসিপিটা ভালো হবে, অনেক ভালো টেস্ট হবে এবং মশলা কষাতে সুবিধা হবে, মশলাটা পুড়ে যাবে না। মশলা পুড়ে গেলে কিন্তু খুব বাজে একটা গন্ধ করে এবং টেস্টও ভালো হয় না, তেতো তেতো লাগে। এখন মশলাটা আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো হয়ে যায়। এখন দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এখন মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় অ্যাড করে দেব গরম জল। পাশের ওভেনেই আমি বসিয়ে রেখেছি উষ্ণ গরম জল। তো গরম জলটা অবশ্যই দেবেন, তাহলে তরকারির টেস্ট ভালো হবে।
আর আমি এখানে দিলাম প্রায় 1.5 বাটি মতো জল। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম দিতে পারবেন, তবে মাছের ঝালে খুব বেশি জলের প্রয়োজন নেই। মাছের ঝালটা একটু মাখো মাখো হলেই ভালো লাগে। তো এই টাইমে দিয়ে দিলাম আমি আমার ভেজে রাখা মাছগুলো। মাছের পিসগুলো দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। আর মাছগুলো দেওয়ার পরে মাছের মধ্যে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব প্রায় 5 মিনিট ধরে। এখন আমার প্রায় 5 মিনিট হয়ে গিয়েছে, এখনও টকবক করে ঝোলটা ফুটছে। তো আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো দেখুন তরকারিটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর স্মেল আসছে, কত সুন্দর একটা কালার হয়েছে। এই রকম সুন্দর রেসিপি পেতে amritar rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার দেওয়া নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা কমেন্টে জানান রেসিপিটি কেমন হয়েছে। বন্ধুরা যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।